এই পেডি পেডি কালেকশন 200 টাকা, 200 টাকা কিনে 550 টাকা বিক্রি করবেন। এই যে পেডি পেডি কালেকশন 200 টাকা কিনে 550 টাকা বিক্রি করবেন। এই যে পেডি পেডি কালেকশন সেটিং, পেডি পেডি collection 200 টাকা কিনে 550 টাকা বিক্রি করবেন।
এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, যারা নিতে চায় আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে নাম্বার আছে সে নাম্বার আবার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমোতে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের কালার দেখে আপনারা নিয়ে নেবেন। 220 টাকা কিনে নিয়ে আপনারা 550 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কি কি কালেকশন গুলো পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে বিভিন্ন ধরনের one piece, two piece, three piece, গস কাপড়, ছাপা কাপড়, টুকরা কাপড় সবই পাওয়া যায়, সব ধরনের আইটেমই পাওয়া যায়।
সব ধরনের আইটেম পাওয়া যায়। আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি সেল দিই আমরা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসের কালেকশন এবং ক্যাটালগ সেটিং থাকবে, three piece আনকমন না, এবং ভাইরাল three piece collection থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল three piece collection.
আচ্ছা, এখানে যে কালেকশন দেখতে পাচ্ছেন এসব কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো হচ্ছে রাঙ্গুলি three piece.
এগুলো হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, মানে এরকম বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের একদম পাশে, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
আমাদের এখানে কন্ডিশনের হোম ডেলিভারি একদম 64টা জেলাতে হোম ডেলিভারি দেওয়া যায়, 64টা জেলাতেই।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবেন।
আর যদি সরাসরি আসে, আমি যদি চাই এখান থেকে এক পিস নিতে পারবো?
শুধু এক পিস নিতে পারবেন, সরাসরি আসলে শুধু এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমরা কালেকশন গুলি দেখি থ্রি পিসের। আজকে থ্রি পিসের দুই একটা কালেকশন আপনাদেরকে দেখাই দিই।
এই যে কারিজমা three piece, হ্যাঁ
কারিশমা three পিস, এরকম প্রচুর থ্রি পিসের কালেকশন রয়েছে ভিউয়ার্স। আজকে ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাবো, কিন্তু আপনারা সাথে থাকুন।
এই যে থ্রি পিসের কালেকশন, এই যে এটা লং হবে আপনার 45 ইঞ্চি।
এটা লং কত রূপ থাকছে ভাই? 45 ইঞ্চি লং থাকবে।
হ্যাঁ, দাম হচ্ছে আপনার 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, দাম কত রাখবেন এটা ভাই? 420 টাকা করে। এটা স্যালোনা কত রূপ করে হবে?
ওনা পাক্কা 5 হাত হবে।
সম্পূর্ণ 5 হাত হবে।
হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত হবে, একদম বিগ সাইজ হবে।
কালার চারটা, কালার কয়টা করে হবে এটার ভিতরে?
কালার একটা ডিজাইনে 4টা করে কালার পাবেন, একটা ডিজাইনে 4টা করে কালার পাবেন।
এক পেরিতে কত? আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকবে?
প্রত্যেকটা প্রোডাক্টে একটা কালার 4টা থাকবে, এক প্লেটে 20 পিস থাকবে।
আচ্ছা, এক পেরিতে 20 পিস থাকবে না? ওকে। আচ্ছা, এগুলো মাত্র 420 টাকা, পিওর সুতি, 2.5 গজের।
হ্যাঁ, স্যালোয়ারটা পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ। হ্যাঁ, পাক্কা 2.5 গজ হবে।
চমৎকার একটা কালেকশন কিন্তু। তারপর দেখছি আমরা কি কালেকশন দেখাচ্ছেন।
এই যে কালারের শেষ নাই ভাই, অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবল হবে। এগুলো হচ্ছে গঙ্গার ভিতরে না?
হ্যাঁ, গঙ্গার ভিতরে
এগুলো হচ্ছে গঙ্গা বলে, কেউ প্যাটেল বলে, কেউ কিন্তু কালামকারী বলে। এটা হচ্ছে গঙ্গার ভিতরে, কেউ কারিশমা বলে।
কেউ কারিজমা বলে, এই যে
দেখেন গঙ্গার ভিতরে কত সুন্দর, মানে লং কত রূপ থাকছে সাধারণত?
একদম বিগ সাইজ হবে, একদম বিগ সাইজ হবে,
একবারে ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে। আর শুধু পাইকারি, যারা নেবেন শুধু পাইকারি, পাইকারি আমাদেরকে ফোন দিবেন, পাইকারি।
আচ্ছা, যারা নিতে চান শুধু পাইকারির জন্য কল দিবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করার দরকার নাই।
হ্যাঁ, খুচরা নিতে চাইলে আপনারা আইসা নিবেন, আইসা নিবেন, এক পিসও নিতে পারবেন, যে রেট বলবো ওই রেটে রাখবো।
অবশ্যই এক পিসের দিবেন। আচ্ছা, ওড়নাটা কত রূপ হবে ভাই এটা?
ওড়নাটা পাক্কা 5 হাত হবে, পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
হ্যাঁ, এই যে পাক্কা 5 হাত হবে।
আচ্ছা, চমৎকার, সম্পূর্ণ পাক্কা 5 হাত নামার জন্য হবে। খুবই সুন্দর কালেকশন, পাক্কা 2.5 গজ, 100% গ্যারান্টি হবে না?
আর সালোয়ারটা পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ, রং কস 100% গ্যারান্টি হবে, 100% রং কস গ্যারান্টি হবে।
আচ্ছা, অন্য কালেকশন আমরা চলে যাই, অন্য কি কালেকশন দেখাবেন ভাই?
অন্য আর অন্য কোয়ালিটি কিন্তু কালেকশন রয়েছে, কারণ ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু, মানে ভিডিওতে খালি দুই চারটা কালেকশন দেখাচ্ছেন,
এই যে আরেকটা রাঙ্গুলি three piece. হ্যাঁ, দুইটা আপনার স্যাম্পল হিসাবে বেশি একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে।
একটা ধারণা দিচ্ছেন, কারণ সবকিছু দেখানো পসিবলও না, যখন চলে আসবে।
হ্যাঁ, ধারণা দিচ্ছি। হ্যাঁ, আপনারা আমাদের ভিডিও কল দিয়ে আপনারা কালার দেখে যেটা পছন্দ হয় ওইটাই নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কি রাঙ্গুলির ভিতরে না ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ,
আচ্ছা, রাঙ্গুলি কত করে থাকছে?
এটা হচ্ছে আপনার 650 টাকা।
মাত্র 650 টাকা।
হ্যাঁ, বাজারে বেচে আর 700 720 টাকা বিক্রি করে। আপনার একদম হোলসেল পাইকারি দাম, পাইকারি দাম মাত্র 650 টাকায়।
এগুলি পিওর সুতির ভিতরে, মাত্র 650 টাকা।
পাইকারি দামে বাজারে 700 টাকা বিক্রি করে, 720 টাকা বিক্রি করে।
আচ্ছা, স্যালোন না কত? আচ্ছা, স্যালোন না কত কত?
সালোয়ার পাক্কা 5 হাত প্লাস হবে, পাক্কা 5 হাত প্লাস হবে।
আচ্ছা, পাক্কা 5 হাত প্লাস হবে কিন্তু, দেখেন বিশাল বড় ওড়না হবে, পাক্কা 2.5 গজ না?
আর আমাদের এখানে সব সালোয়ার হবে পাক্কা 2.5 গজ, সব পাক্কা 2.5 গজ হবে সালোয়ার।
আর ওড়নাটা দেখি এটা। আচ্ছা, ওড়না তো সম্পূর্ণ 5 হাত হবে না?
হ্যাঁ, অন্য সম্পূর্ণ 5 হাত হবে।
আচ্ছা, আমরা অন্য কালেকশন একটা দেখি, ওড়নাটা আমরা দেখাই অন্য কালেকশনের, কারণ কালেকশন প্রচুর রয়েছে। এগুলো মাত্র 650 ভাই, 620 টাকা করে রাখা যায় না ভাই আজকের জন্য পাইকারি?
না ভাই, এগুলো পাইকারি ভাই, 10 টাকা লাভিয়ে বিক্রি করি ভাই। এই যে
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র 650 পেয়ে যাচ্ছে।
এগুলা বাজারে আপনার 750 টাকা বিক্রি করে।
এটা কি চিকুন সুতোর হবে একেবারে?
হ্যাঁ, এই যে কাছে থেকে দিয়ে দেন, একদম চিকন সুতার।
কাপড় কিন্তু একবারে চিকুন সুতোর হবে কিন্তু। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলো মাত্র পাক্কা 5 হাত, নামার জন্য ধোয়ার পর তো আরো সফট হবে না?
দুপাট্টাটা হবে পাক্কা 5 হাত, 5 হাত প্লাস হবে। হ্যাঁ হ্যাঁ, সফট হবে ভাই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছে মাত্র 650-এ রাঙ্গুলির ভিতরে।
এই যে ডিজাইনের ভরপুর ভাই, ডিজাইনের কোনো কমতি নাই, ডিজাইন ভরপুর, ইউজ পরিমাণ কালার।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আমি দুইটা দেখায় খালি একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে, একটা ধারণা দিচ্ছি।
আচ্ছা, একটা ধারণা দিচ্ছেন।
এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার ডিজিটাল লাক্স three piece.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি লাক্সারি three piece ডিজিটাল?
হ্যাঁ, এই যে ডিজিটাল, ডিজিটাল প্রিন্টের।
দেখেন এরকম ডিজিটাল প্রিন্টে থাকবে কিন্তু, এটা আমাদেরকে দেখায় দেন।
এই যে খুলে দেখাইতেছি
তো ভিউয়ার সবকিছু দেখানো পসিবল না, ভিডিওতে খালি স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছে, একটা ধারণা দিচ্ছেন।
আপনাদেরকে, দুই এক পিস খুলে একটা ধারণা দিচ্ছি ভাই। এই যে এটা লং হবে আপনার 48 ইঞ্চি, 48 ইঞ্চি, একদম ফ্রি সাইজ হবে, ডিজিটাল প্রিন্টের,
এটা লং কত থাকছে ভাই? 48 ইঞ্চি। দেখেন মনে হয় কি জীবন্ত একটা ফুল, কিন্তু এত সুন্দর, মনে হয় কি চায় রয়েছে, মনে হয় কেউ কথা বলতেছে ফুল, এত সুন্দর।
একদম ফ্রি সাইজ হবে। হ্যাঁ, এই যে একদম ফ্রি সাইজ হবে।
এটার দাম কি থাকবে ভাই? এটা মাত্র 720।
এটার দাম 720 টাকা, মাত্র 720 টাকা।
আচ্ছা, চমৎকার, 720 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা স্যালোন না কত করে থাকবে ভাই?
এটা সালোয়ার না পাক্কা 2.5 গজ, সালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ,
পাক্কা 2.5 গজ করে হবে না? আর অন্য সম্পূর্ণ তো নামার জন্য হবে, এটা বলতে হবে না।
সম্পূর্ণ নামাজি না।
কালার কটা করে থাকছে ভাই এটার?
একটা ডিজাইনে 4টা কালার পাবেন, একটা ডিজাইনে 4টা করে কালার পাবেন, ডিজিটাল প্রিন্টে।
চারটা করে কালার থাকছে না? আচ্ছা, এই দামে যদি আরেকটা আমাদেরকে ডিজাইন দেখায় দেন, ডিজিটাল প্রিন্টের একবারে চিকুন সুতার ভিতরে, আর স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, অন্য সম্পূর্ণ 5 হাত।
এই যে
আমাদের বডিটা দেখেন, দেখেন কত সুন্দর, এগুলি ফ্রি সাইজ হবে।
একদম ফ্রি সাইজ হবে, বডি একদম ফ্রি সাইজ, একদম ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের 48 ইঞ্চি লম্বা হবে, একদম ফ্রি সাইজ হবে।
মনে কি জীবন্ত ফুল, ফুলের কথা বলতেছে মানুষের সাথে, এত সুন্দর লাগতেছে, জীবন্ত একটা ফুল, ডিজিটাল প্রিন্ট। ওয়াও, চমৎকার কালেকশন, একবার ফ্রি সাইজ হবে।
এই যে ব্যাক সাইডটা,
ভিউয়ার্স, ফাটাফাটি কালেকশন কিন্তু আপনারা এখনই কিন্তু স্টক করে রাখতে পারেন।
এই যে দুপাট্টাটা পাক্কা 5 হাত প্লাস হবে, 5 হাত প্লাস।
পাক্কা 5 হাত প্লাস দোপাট্টাটা অসাধারণ, পিওর সুতি, 2.5 গজের থাকছে।
হ্যাঁ, সালোয়ার পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ, পিওর সুতি পাক্কা 2.5 গজ সালোয়ার হবে।
ওকে,
ডিজাইনের কালারের ভরপুর কালেকশন, কালেকশনের অভাব নাই, আপনারা খালি জাস্ট ফোন দিবেন আমাদের।
ভরপুর কালেকশন। আচ্ছা আচ্ছা, তারপর আমরা অন্য ডিজাইনে চলে যাই। অন্য আরো তো ডিজাইন রয়েছে, অন্য কি কালেকশন ভিতরে রয়েছে?
এই যে আরেকটা হচ্ছে আপনার প্যাটেল three piece.
প্যাটেলের ভিতরে, মানে প্যাটেল three piece কিন্তু প্রচুর রয়েছে, একসাথে থাকবে।
হ্যাঁ, প্যাটেল three piece, জামা সালোয়ার একসাথে। হ্যাঁ,
আজকে প্যাটেল three piece কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
এই যে সালোয়ার আর জামা একসাথে।
এটা হচ্ছে সালোয়ার এবং জামার বডি সেম থাকবে কিন্তু বডির কাপড়।
হ্যাঁ সেম। এই যে
আচ্ছা, দেখেন কত বড় হবে কিন্তু।
বিশাল বড় হবে ভাই, বিশাল বড় Patel three piece, একদম বিগ সাইজ হবে, 3 গজ হবে জামাটা, একদম 3 গজ হবে, সালোয়ারটা একদম 3 গজ হবে, পাক্কা 3 গজ হবে সালোয়ার।
আচ্ছা, এগুলি কিন্তু প্যাটেল three piece, দেখেন বিশাল বড় হবে কিন্তু, চমৎকার একটা কালেকশন কিন্তু, 3 গজ হবে। আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম থ্রি পিসের কালেকশন। এই যে ওড়নাটা দেখুন, 5 হাত প্লাস হবে 5 হাত প্লাস।
ওকে, সম্পূর্ণ বিশাল বড় ওড়না, দেখছেন ভিউয়ার্স কত বড় ওড়না হবে, 2.5 হাত বড় ভিতর হবে, একেবারে বিগ সাইজ হবে,
এই যে সম্পূর্ণ বিশাল বড়, 2.5 হাত বড় ওড়না হবে, 2.5 হাত বড় ওড়না হবে, একদম বিগ সাইজ হবে, একেবারে বিগ সাইজ হবে। এটা হচ্ছে থ্রি পিসের কালেকশন, মাত্র 550 টাকা, 550 টাকা।
মাত্র 550।
জামা সালোয়ার হবে, জামাটার লং হবে ইয়ার আপনার 3 গজ হবে কাপড়, হ্যাঁ একদম ফ্রি সাইজ হবে, রং কস 100% গ্যারান্টি।
দেখেন একবারে ফ্রি সাইজ হবে কিন্তু, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকছে তো ভাই। আচ্ছা এটা ওড়নাটা দেখি তো ভাই।
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, আমরা অন্য কালেকশনে চলে যাই, অন্য কালেকশনে চলে যাই। অন্য আরো প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, আমরা আরো কিছু কালেকশন দেখি থ্রি পিসের।
এই যে তার three piece, হ্যাঁ ধামাকা অফার থাকবে, এটার ধামাকা অফার থাকবে, একদম অফারের অফার, অফারের অফার।
তার three piece, এটা কি ধামাকা অফার প্রাইসে থাকছে আজকে? আচ্ছা এটা কিন্তু ধামাকা অফার প্রাইসে থাকবে, অফারের অফার। ওকে,
এই যে
এটা একেবারে পিওর সুতি থাকবে না ভাই?
একদম পিওর সুতি, তাঁতের একদম পিওর সুতি হবে।
এটার দাম কত থাকছে ভাই?
এটার দাম হয়েছে, দাম বলতেছি দাঁড়ান, আগে ওড়নাটা দেখাই লই। এই যে ওড়নাটা পাক্কা 5 হাত হবে, পাক্কা 5 হাত হবে সালোয়ার।
পাক্কা 5 হাত,
এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ হবে।
পাক্কা 2.5 গজ হবে।
এই যে আরেকটা কোয়ালিটি, এই যে কালারে ভরপুর, খালি দুইটা আপনাদের ডিজাইন দেখাইতেছি।
ওয়াও চমৎকার, এরকম অ্যাভেলেবেল হবে না? আচ্ছা এটার দাম কত থাকছে?
এটার দাম মাত্র 200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা। মাথা কি ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, একে দিয়ে দিব, ভরপুর দামে দিয়ে দিব, একদম মাথা নষ্ট ভাই।
নাকি মাথা নষ্ট হয়ে গেছে গা বেচা কিনার চাপে?
এই যে ওনাটা পাক্কা 5 হাত হবে।
সম্পূর্ণ 5 হাত।
এগুলো আপনার বাজার থেকে কিনতে হলে 350-400 টাকা লাগবে, আর আমরা শুধু 200 টাকায় দিয়ে দিতেছি।
আচ্ছা আমরা নেক্সট আইটেম দেখি।
এই যে আরেকটা কোয়ালিটি,
আচ্ছা আরেকটা কোয়ালিটি three piece দেখাচ্ছে, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ এই যে ক্যাটালগ সেটিং থাকবে,
এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। আচ্ছা ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে ক্যাটালগ,
আচ্ছা আমরা দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে এটা হচ্ছে boring three piece, boring three piece,
এটা হচ্ছে জামাটা, এটা ক্যাটালগটা boring three piece. আচ্ছা এটা খুলে দেখেন তো আমাদেরকে, আমি ক্যাটালগটা আগে দেখালাম আপনাদেরকে, এখন আমি জামাটা দেখাই। দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, খুবই সুন্দর একটা কালেকশন, চমৎকার।
এই যে এটা হচ্ছে boring three piece, boring three piece, একদম 50 ইঞ্চি লম্বা হবে, 50 ইঞ্চি লম্বা হবে।
wow সে একটা collection কিন্তু 50 ইঞ্চি লম্বা হবে।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ আর কাজগুলা দেখেন একেবারে, এই যে কাজগুলা দেখেন চমৎকার, ফুল বডিতে কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, চমৎকার কালেকশন কিন্তু, ফুল বডিতে কাজ থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর,
এই যে দুপাট্টাটা দেখেন পাক্কা 5 হাত প্লাস হবে, দুই পাশে কাজ করা থাকবে। এই যে বোরিং থ্রি পিসে দুই পাশে কাজ করা, এই যে দুই পাশে ফুল ওনাতে কাজ করা থাকবে।
দুই পাশে কাজ করা থাকবে, বোরিং three piece. আচ্ছা কি দামে থাকছে ভাই এটা?
এটা প্রাইস মাত্র 1100 টাকা, 1100 টাকা।
অনলি 1100 টাকা।
বাজারে এগুলা 2600 1600 টাকা বিক্রি করতে হয়। এই যে হ্যাঁ হ্যাঁ স্যালাডটা মার্শালাইজ করা থাকবে।
আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, মার্শালাইজ করা থাকবে না? আচ্ছা আরেকটা আমি কালেকশন দেখাই, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু। দেখেন ক্যাটালগটা দেখছেন কত সুন্দর না?
এই যে আরেকটা কালেকশন, কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার।
অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে দেখেন।
এই যে আপনাদের যেই কালার পছন্দ আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ক্যাটালগে যাবে জামাটা কিন্তু ঠিক তেমন হবে। আমি জামাটা দেখাই দিই।
এই যে হ্যাঁ সেম প্রাইসের ভিতরে, একদম চিকন সুতার ভিতরে।
আচ্ছা সেম প্রাইজের ভিতরে এটা এ কি একবারে চিকন সুতার ভিতরে করা হয়েছে না?
কাজগুলো দেখেন গর্জিয়াস কাজ করা, একদম গর্জিয়াস কাজ, একদম গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, চমৎকার। আচ্ছা এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স, দেখেন
এই যে দুপাট্টাটা একদম বিগ সাইজ হবে, দুপাট্টাটা বিগ সাইজ, দুই পাশেই কাজ করা থাকবে, দুই পাশেই, এই যে দুই পাশে কাজ, একদম বিগ সাইজ হবে ওড়নাটা।
বিগ সাইজ হবে, দুই পাশেই কাজ করা থাকবে। আচ্ছা
আর সালোয়ারটা পিওর সুতি, পাকা 2.5 গজ হবে, পাকা 2.5 গজ পিওর সুতি হবে।
2.5 গজ হবে। আচ্ছা তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে আরেকটা কালেকশন, এই যে এই যে
আমরা নতুন কালেকশনে চলে যাই। ওয়াও, দেখেন এটা কি ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে Zara three piece, Zara three piece একদম বিগ সাইজ হবে।
যারা three piece, যারা কত করে ভাই?
এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা যারা।
হ্যাঁ, জামাতে কাজ করা, উন্নত কাজ করা থাকবে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে
আর ওনারাতে কাজ করা থাকবে, ফুল ওনা তারই থাকবে না ভাই?
ফুল ওনাতে আরির কাজ থাকবে।
একটু উল্টা করেন ভাই, উল্টা করে বুঝিয়ে দেন।
এই যে এই যে ফুল ওনাতে আরি থাকবে।
আরিটা আমি দেখাই আপনাদেরকে। দেখেন কি সুন্দর কিন্তু আরি থাকবে এরকম, মানে উল্টা করলে বোঝা যায়।
এই যে ক্যাটালগ সেটিং থাকবে, একদম ক্যাটালগ সেটিং, একদম ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগে যাবে তা ঠিক তেমন হবে,
সেলার আমাদের সব সেলার পাক্কা 2.5 গজ থাকবে, পাক্কা 2.5 গজ থাকবে, 2.5 গজের নিচে কোনো সেলার হবে না।
পাক্কা আড়াই গজ থাকবে। ওকে,
এই যে ক্যাটালগ সেটিং থাকবে, একদম ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর কালেকশন।
এই যে
এটা ওনারা আমাদেরকে দেখায় দেন ভাই। আচ্ছা, ওনার সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, অস্থির অস্থির কালেকশন। তারপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
আরেকটা হচ্ছে Karizma three piece,
Karishma three piece. Wow, চমৎকার অ্যাকশন, চমৎকার কারে।
এই যে কাশ্মীর three piece.
আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
ওয়াও, দেখেন লং কত রূপবে এটা?
লং হবে এটা 48 ইঞ্চি লং হবে।
48 ইঞ্চি লং হবে। দাম কত থাকছে ভাই এটার?
এটার দাম হচ্ছে 650 টাকা, 650 টাকা।
অনলি 650। আচ্ছা, স্যালোয়ার কত রূপ করে থাকবে ভাই?
সেলার হবে পাকা 2.5 গজ, অন্য হবে 5 হাত। এই যে
আচ্ছা, ওড়নাটা দেখছেন কত বড় হবে, বিশাল সাইজের ওড়না হবে কিন্তু।
এই যে
আচ্ছা, অসাধারণ।
এই যে পাকা 5 হাত প্লাস হবে, একদম পিওর সুতি হবে।
স্যালোয়ার কাপড় সুতি হবে, স্যালোয়ার কাপড় এরকম সুতি থাকছে।
কাশ্মীর three piece একদম পিওর সুতি।
কাশ্মীর three piece.
হ্যাঁ, এই যে সেলার কেউ খোয়ায় দেখায় না ভাই, আমি এই যে সেলার খোয়ায় দেখাইলাম ভাই।
এ দেখেন আরেকটা ডিজাইন, স্যালোয়ারটা দেখা দেন আমার ডিজাইন, আর ডিজাইন দেখেন আমাদেরকে।
এই যে কালেকশন ভরপুর কালেকশন, কালেকশনের শেষ নাই ভাই।
আচ্ছা, ভরপুর কালেকশন হবে।
এই যে এই যে ডিজাইন কালেকশনের শেষ নাই।
আচ্ছা
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদেরকে কালার দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে এই যে
দেখছেন কি ইউনিক একটা ডিজাইন, মনে হয় জীবন্ত ফুল, মানে কথা বলতেছে কিন্তু।
এই যে দুপাট্টাটা দেখুন, এই যে দুপাট্টাটা হবে পাক্কা 5 হাত প্লাস, 5 হাত প্লাস হবে দুপাট্টাটা।
দোপাট্টাটা দেখছেন, বিশাল এক দোপাট্টা।
আর সালোয়ারটা পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ, পিওর সুতি, পাক্কা 2.5 গজ, একদম পিওর সুতি হবে।
ওরে ভাই, পিওর সুতি থাকছে, পাক্কা আড়াই গজ পিওর সুতি হবে। আচ্ছা, 100% গ্যারান্টি হবে,
রং কস 100% গ্যারান্টি। কেউ যদি না বিক্রি করতে পারেন তাও কাপড় চেঞ্জ করে আবার বদলায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। ওকে, ক্যাটালগ সেটিং থাকবে প্রত্যেকটা থ্রি পিস।
এই যে আরেকটা কোয়ালিটি, এই যে ক্যাটালগ সেটিং থাকবে একদম।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না।
হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্টের
ডিজিটাল প্রিন্টের চমৎকার কালেকশন। দাম কত থাকছে ভাই এটা?
পাকিজার, একদম এই যে পাকিজার মোমটেক্সের দেখেন।
মমটেক্সের।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা, এই যে ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের সেই কালেকশন।
ডিজিটাল প্রিন্টের দোপাট্টাটা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিডিও পিওর সুতি হবে।
এই যে সালোয়ারটা পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ, মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা।
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে 820। আর ভিউয়ার্স আপনাদেরকে বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন।
এই যে ক্যাটালগ একদম সেটিং হবে, ক্যাটালগ একদম সেটিং হবে, ডিজাইনের সাথে একদম ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ সেটিং থাকবে না।
এমনি বোঝে না।
এই যে
চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কালেকশনের ভরপুর ভাই, কালেকশনের ভরপুর, আপনাদেরকে সব দেখানো সম্ভব না, সব দেখানো সম্ভব না।
আচ্ছা, সব দেখানো সম্ভব না
আপনার কিছু দু একটা ধারণা দিতেছি আপনাদেরকে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ফোন দিয়ে তারপর দেখে নেবেন।
অবশ্যই।
এই যে
দেখেন একবারে কিন্তু স্ট্যান্ডার্ডের ভিতরে।
একদম ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ পাকিজার, সব পাকিজার ভাই।
এটা কি পাকিজার ভাই?
এই যে পাকিজার,
পাকিজার এরকম লেখা থাকবে না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
এই যে ওনারা পাকা আড়াই হাত, এই যে আড়াই হাত বড় অন্য হবে,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, সেই একটা কালেকশন,
আড়াই হাত বড় অন্য হবে। এই যে সালোয়ারটা হবে পিওর সুতি, আমাদের সব সালোয়ার পিওর সুতি হবে, পিওর সুতি হবে।
পিওর সুতি হবে।
এই যে
ভাই এটা কি মেয়েদের কি ব্যাগ নাকি?
হ্যাঁ, ব্যাগ ক্যারি করার ব্যাগ এটা ভাই।
ক্যারি করা ব্যাগ, মানে থ্রি পিসটা তো আনকমন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্টের একদম
ওরে ভাই, এটা কি বের করলেন আপনি? মেয়েরা তো প্রেমে পড়ে যাবে three piece দেখে।
ক্যাটালগ একদম সেটিং হবে, ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ সেটিং হবে।
হ্যাঁ এই যে ডিজিটাল প্রিন্টের,
মেয়েদের আবার যে পছন্দের কালার বের করছেন দেখেন, আপনি সাবধানে থাকেন ভাই, সব three piece কিন্তু নিয়ে যাবে।
এই যে সমস্যা নাই ভাই, সমস্যা নাই।
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, মনে হয় জীবন্ত ফুল, সুন্দর একটা কালেকশন।
এই যে ডিজিটাল প্রিন্টের একদম জীবন্ত ফুল।
দেখছেন কথা বলতেছে না ভাই, এত সুন্দর।
এই যে ডিজিটাল লেখা ভাই, ডিজিটাল প্রিন্টের, এই যে ডিজিটাল প্রিন্টের, এটা 820 টাকাই।
দেখছেন ডিজিটাল প্রিন্টের। দাম রাখছেন কত ভাই এটা? আরে ভাই 20 টাকা বাদ দেন আজকে, যান আজকে 20 টাকা ডিসকাউন্ট।
না ভাই, ভাই লাভই ভাই, সীমিত লাভই ভাই, 10 টাকা 20 টাকা লাভই করি ভাই।
আরে লাভ আজকে, আজকে লস এলো লস, আজকে 20 টাকা ডিসকাউন্ট।
না ভাই, ডিসকাউন্ট দেওয়া হয় ভাই।
দেখছেন 20 টাকা কম দেয় না, ডিসকাউন্ট দেওয়া
এগুলা ভাই এমনি বিক্রি করি আপনার 900 টাকা, 900 টাকা বিক্রি করি, এখন ডিসকাউন্ট দিয়ে 820 টাকায় নিয়ে আসি।
820 টাকা ভাই, আর 20 টাকা কথা দেন, একটা রিকোয়েস্ট আজকে, রিকোয়েস্ট।
হ্যাঁ না ভাই, যারা বেশি নিবে তাদের জন্য 20 টাকা ছাড় দিয়ে দেবো যান, যারা বেশি নিবে।
আচ্ছা 20 টাকা ছাড় দিয়ে দেন যারা বেশি নেবে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমার কথা রাখছে। এটা সালোয়ার কাপড়টা 2.5 গজ থাকবে।
সালোয়ার কাপড়টা 2.5 গজ হবে পাক্কা।
আচ্ছা পাক্কা 2.5 গজ থাকছে।
এই যে আরেকটা three piece, হ্যাঁ সুতার কাজ করা।
এটা হচ্ছে আরেকটা three piece কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুতায় কাজ করা থাকবে, দাম সেম প্রাইজের ভিতরে।
না না হ্যাঁ কোয়ালিটি,
না না, এটা কোয়ালিটি আর একটু লো কোয়ালিটি না, নাকি হাই কোয়ালিটি?
এটা হচ্ছে আপনার অর্গেন্ডির ভিতরে, অর্গেন্ডির ভিতরে।
অর্গেন্ডির ভিতরে।
এই যে এটা হচ্ছে 650 টাকা,
আচ্ছা দাম কত রাখছেন ভাই এটা? 650। এটা লো কোয়ালিটি ওটার থেকে চমৎকার কালেকশন কিন্তু, ওটার দাম, ওটার কোয়ালিটি বেস্ট হবে,
একদম 650 টাকা। এই যে স্যালাডটা পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ হবে স্যালাডটা, পিওর সুতি।
পিওর সুতি হবে। ওকে
কালেকশন ভরপুর ভাই, ডিজাইনের শেষ নাই, অভাব নাই ডিজাইনের, কালেকশন ভরপুর কালেকশন ভাই।
দেখছেন ভাই, এই ডিজাইনগুলো কোথা থেকে আনেন ভাই? এত কড়া কড়া ডিজাইন
এগুলা কাটার পরে মাত্র ডাইং থেকে নামার পরে আমাদের ঘরে সাথে সাথে আসে, সরাসরি ডাইং থেকে আসে পরে আমাদের ঘরে, গোডাউন আছে, সরাসরি গোডাউনে নামে পরে।
সরাসরি ডাইং থেকে আনেন। দেখেন কি সুন্দর কালেকশন,
এই যে কালেকশন ভরপুর ভাই, ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন না? আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে হচ্ছে ব্যাক পার্টটা,
দাম কত রাখছেন ভাই?
এটার দাম হচ্ছে 650।
650।
হ্যাঁ এই
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যে দোপাট্টাটা,
আচ্ছা দোপাট্টাটা এটা না?
হ্যাঁ দোপাট্টাটা একদম পাক্কা 5 হাত হবে, 2.5 হাত বরের পাক্কা 5 হাত হবে দোপাট্টাটা।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন কিন্তু,
আর সালোয়ারটা পিওর সুতি হবে, পিওর সুতি হবে সালোয়ারটা, পিওর সুতি, পিওর সুতি হবে।
পিওর সুতি হবে না? আচ্ছা তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা কত?
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে জমজমের three piece, এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা।
price কত থাকছে ভাই এটার? 550 করে।
জমজমের three piece, ওড়না 5 হাত প্লাস, রং কষ 100% গ্যারান্টি।
ওড়না কত রূপ থাকছে? রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি।
যদি রং উঠে বানাইল থাকলে কাপড় সহ মজুরি সহ দোনোটাই ফেরত দিব ভাই, টাকা ভর্তি দিব যদি রং উঠে ভাই কাপড়ের।
আচ্ছা,
এই যে জমজমের three piece, জমজমের three piece, ডিজিটাল প্রিন্টের জমজমের three piece.
জমজমে three piece. আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, জমজমে three piece.
এই যে দুপাট্টাটা 5 হাত প্লাস, 5 হাত প্লাস দুপাট্টাটা ডিজিটাল প্রিন্টের 5 হাত প্লাস হবে।
দোপাট্টাটা কিন্তু অনেক বড় হবে, 5 হাত প্লাস। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখছেন কত বড় ওড়না হবে।
এই যে আরেকটা কালার, কালারের ডিজাইনের ভরপুর ভাই। আপনার খালি ভিডিও কল দিয়ে আমাদের কালার দেখে নেবেন, কোনো সমস্যা নাই। আপনাদের খালি দুইটা করে বেসিক ধারণা দিতেছি কালারগুলা কিরকম প্রাইজের হবে।
আচ্ছা, এগুলি 550 করে না ভাই?
থ্রি পিসের কালেকশন 550 টাকা, জমজমের three piece.
আচ্ছা, 550 টাকা আইটেম দেখলাম, অন্য আইটেমে চলে যাই ভাই। অন্য আমাদের কি আইটেম দেখাবেন ভাই?
এই যে দুপাট্টাটা 5 হাত প্লাস হবে।
কারণ এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
এই যে আরেকটা কোয়ালিটি দেখাবো, জাস্ট ওয়াও কোয়ালিটিটা।
আরেকটা কোয়ালিটি ভাই, এটা কিন্তু আজকে বিগ একটা অফার থাকবে ভাই, 400 টাকার নিচে থাকবে আজকে।
এই যে এটা 400 টাকার নিচে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ 400 টাকার নিচে দেবো।
এটা নিচেই দিবেন।
এই যে এটা হচ্ছে দুবাই সিল্কের, দুবাই সিল্ক, দুবাই সিল্কের।
কোন কত দিবেন আজকে? আরিকাসের ভিতরে দুবাই সিল্কে। ওরে ভাই,
এই যে সাইজ হবে ফ্রি সাইজ হবে।
দাম কত এটা ভাই? দুবাই সিল্ক
দাম, এটার দাম একদম ছোট করে দিয়ে দিলাম 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
350। যান আর 10 টাকা কমাই দেন আজকে।
ভাই এত রিকোয়েস্ট করেন না ভাই, দাম তো সাইডেই দিতেছি ভাই আপনার জন্য।
আচ্ছা, মাত্র 350।
এই যে 5 হাত প্লাস হবে ওড়নাটা, 2.5 হাত বড় ওড়না হবে, সালোয়ার পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ, পিওর সুতি পাক্কা 2.5 গজ।
আচ্ছা, সেলোয়ার কাপড় পিওর সুতি। আচ্ছা, এগুলো মাত্র 350 করে।
এই যে দুবাই সিল্কের 350, দুবাই সিল্কের 350 টাকা দুবাই সিল্কের ওড়নাটা।
দেখেন 350 টাকা পেয়ে যাচ্ছেন দুবাই সিল্কের।
এই যে ওড়নাটার বহরটা দেখেন, এই যে ওড়নাটার বহর ডিজিটাল প্রিন্টের পিওর সুতি সালোয়ার হবে, ডিজিটাল প্রিন্টের পিওর সুতি সালোয়ার, কালারের ভরপুর।
ওয়াও, চমৎকার একটা কালেকশন, পিওর সুতি হবে সালোয়ার। আচ্ছা, আমরা নেক্সট আইটেমে চলে যাই।
এই যে কালার রং কষ 100% গ্যারান্টি, রং কষ 100% গ্যারান্টি হবে।
আচ্ছা, কালারও ভরপুর না, 100% গ্যারান্টি। আচ্ছা, চমৎকার ভরপুর
কালারের ভরপুর, কালারের কোনো কমতি নাই। গস কাপড়ের কালেকশন, হ্যাঁ 2 হাত বহরের গস কাপড়ের কালেকশন।
গস কাপড়ের কালেকশন না?
এই যে রুল করা মাল, রুল করা, এই যে পেটি পেটি, হ্যাঁ রুল বাই রুল।
আচ্ছা, এই দুই হাতের বড় গস কাপড় কত করে ভাই? রুল বাই রুল থাকবে না? আচ্ছা, কত করে থাকবে দাম ভাই?
এটা হচ্ছে আপনার 55 টাকা।
55 টাকা গজ।
হ্যাঁ এই যে 55 টাকা অ্যাভেলেবেল হবে।
এরকম অ্যাভেলেবেল হবে না?
এই যে রুল বাই রুল থাকবে।
আচ্ছা, এরকম রুল বাই রুল থাকবে। আচ্ছা, 55 টাকা গজ। আচ্ছা, আড়াই হাত পানার দেখি আমরা, আড়াই হাত পানার গজ কত করে ভাই?
আর এর হচ্ছে 72 টাকা।
72 টাকা করে গজ। এরকম প্রচুর প্রিন্টের হবে, রুল বাই রুল থাকবে না?
হ্যাঁ এক রুল করা রুল, হ্যাঁ রুল বাই রুল থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে 72 টাকা গজ।
দাম কত করে থাকছে? 72 টাকা করে না?
এই যে কালেকশনের ভরপুর ভাই, ভরপুর কালেকশন, ডিজাইনের ভরপুর ডিজাইন, ভরপুর ডিজাইন হবে,
এরকম রুল বাই রুল থাকবে না? ভরপুর কালেকশন। দেখেন ডিজাইন ভরপুর হবে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট মিক্স সব ধরনের হবে।
সব ধরনের কোয়ালিটি হবে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, আমরা ডিজিটাল প্রিন্টের গস কাপড়ে চলে যাই।
এই যে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের গস কাপড় কত করে থাকবে ভাই?
এই যে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, এটা হচ্ছে 85 টাকা গজ, 85 টাকা গজ ডিজিটাল প্রিন্টের।
85 টাকা গজ। আচ্ছা, সব জায়গায় 90 বিক্রি করে আপনি 85 দিচ্ছেন।
হ্যাঁ 5 টাকা স্যার। এটা হচ্ছে আপনার যারা হচ্ছে আপনার হোম ডেলিভারি কুরিয়ারে নিবে তাদের জন্য আরো 2 টাকা করে স্যার।
আচ্ছা, আরো 2 টাকা করে ছাড়।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলি মাত্র 85 টাকা করে। আচ্ছা, এগুলি দেখতে পাচ্ছি, এগুলি কি আরি করা ভাই?
হ্যাঁ এগুলো আরি, ডিজিটাল প্রিন্টের আরি, এগুলো গজ 100 টাকা, 100 টাকা।
ডিজিটাল প্রিন্টের উপর আরি করা থাকবে। আচ্ছা, এগুলি গজ কত করে থাকছে ভাই? 100 টাকা গজ। এগুলো হচ্ছে 100 টাকা গজ পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই এগুলো খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
হ্যাঁ আরি, আরি ডিজিটাল প্রিন্টের আরি, এটি খুচরা বাজারে আপনার 150 টাকা গজ বিক্রি করে।
এগুলি 150 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আর এখানে যে এক কালার দেখতে পাচ্ছিস, এক কালার গজ কত করে ভাই?
এটা হচ্ছে রিং ড্যাং এর কাপড় ভাই।
রিংডের কাপড়।
হ্যাঁ, এগুলো গজ হচ্ছে 55 টাকা।
আচ্ছা, এগুলোর গজ কত করে? 55 টাকা।
হ্যাঁ, রং কষ 100% গ্যারান্টি।
রং তো সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, এখানে যে গজ কাপড় দেখতে পাচ্ছি ভাই, এই গজ কাপড় কত করে থাকছে ভাই?
এগুলো 55 টাকাই ভাই।
এগুলো হচ্ছে 55, 2 হাত পানা থাকবে না?
হ্যাঁ, 2 হাত পানা, 2 হাত পানার 55 টাকা এগুলা।
আচ্ছা, 2.5 হাত পানা কি বেক্সি বয়েল আছে না?
হ্যাঁ, 2.5 হাত পানার বেক্সি বল আছে, আসেন।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে 55 টাকা। এরকম প্রচুর প্রিন্টের গজ কাপড় রয়েছে কিন্তু।
এই যেগুলো সব 2.5 হাত বরের, 2.5 হাত বরের 72 টাকা গজ, 72 টাকা গজ।
আচ্ছা, এগুলো হচ্ছে 2.5 হাত বহরের ভিতরে। 2.5 হাত বহরের গজ কাপড় কত করে? 72 টাকা গজ। আচ্ছা, এগুলো এরকম প্রচুর প্রিন্ট হবে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, কেউ যদি আপনার থেকে কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায়, সেই ক্ষেত্রে আপনার কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে শুধু এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কাপড়ের রং কষ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 100% রং কষ গ্যারান্টি হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।